এই ভিডিওর মাধ্যমে একই কথা কিভাবে আমরা আঞ্চলিক ভাষায় বলতে পারবো এবং সেই কথাটি কিভাবে শুদ্ধ ভাষায় আরবি ভাষায় শুদ্ধ আরবি ভাষায় বলতে পারবো সেটিও জেনে নিব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আপনি কেমন আছেন, যেটি আঞ্চলিক আরবি ভাষায় হবে কেফাল হাল। আপনি কেমন আছেন, কেফাল হাল। শুদ্ধ আরবি ভাষায় হবে কাইফাল হাল, কাইফাল হাল। আমি ভালো আছি। আঞ্চলিক আরবি ভাষায় যেটি দিয়ে আমরা সরাসরি একজনের সাথে আরেকজনের কথা বলি, যেটি মৌখিক ভাষা বলা যায়, আয়না তামাম, আয়না তামাম। শুদ্ধ আরবি আয়না বিখায়ের, আয়না বিখায়ের। আপনার পরিবার কেমন আছে? আঞ্চলিক আরবি ভাষায় কেফ ইনতা আইলা, কেইফ ইনতা আইলা। শুদ্ধ আরবি ভাষায় কাইফা আইলাতুক, কাইফা আইলাতুক। আমরা যারা নতুন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যাচ্ছি তারা অবশ্যই আঞ্চলিক আরবি ভাষাটা শেখার চেষ্টা করব, কারণ একজনের সাথে আরেকজনের যোগাযোগ রক্ষা করার ক্ষেত্রে বা কথা বলতে আমরা সবসময় আঞ্চলিক আরবি ভাষাটা ব্যবহার করে থাকি। আর শুদ্ধ আরবি ভাষাটা যেটি আমরা বইয়ের ভাষা বা বিভিন্ন ডকুমেন্টে যে কথাটি বা যেভাবে লেখা থাকে আরবি ভাষায় সেটি হচ্ছে শুদ্ধ আরবি ভাষা। তো দুটি জানবেন, তবে আঞ্চলিক আরবি ভাষাটা ভালোভাবে জানা বা বোঝার চেষ্টা করবেন। আপনি কি চান, যেটি আঞ্চলিক আরবি ভাষা হবে শুন এবি ইনতা, শুন এবি ইনতা। শুদ্ধ আরবি ভাষায় মাজা তুরিদু আন্তা, মাজা তুরিদু আন্তা। আপনি এখন কি করছেন, অর্থাৎ আপনি এখন কি কাজ করেন, আঞ্চলিক আরবি ভাষায় শুনো সগল সাউই ইনতা, শুনো সগল সাউই ইনতা। শুদ্ধ আরবি ভাষায় মাজা তামালু আন্তা আলান, মাজা তামালু আন্তা আলান, মাজা তামালু আন্তা আলান।
আপনি এখন কোথায় যাচ্ছেন? আঞ্চলিক আরবি ভাষায় আলহিন ওয়েন ইনতারো, আলহিন ওয়েন ইনতারো, আলহিন ওয়েন ইনতারো। শুদ্ধ আরবি ভাষায় আইনা তাজহাবুল আন, আইনা তাজহাবুল আন, আইনা তাজহাবুল আন। আমি এখন অফিসে যাচ্ছি। আঞ্চলিক আরবি ভাষায় আলহিন আনারো মাকতাব, আলহিন আনারো মাকতাব, আলহিন আনারো মাকতাব। শুদ্ধ আরবি ভাষায় আইনা আনা আজহাবু ইলাল মাকতাব, আইনা আনা আজহাবু ইলাল মাকতাব, আইনা আনা আজহাবু ইলাল মাকতাব। আপনার কোনো কাজ আছে? আঞ্চলিক আরবি ভাষায় ইনতা ফি আইউই শগল, ইনতা ফি আইউই শগল, ইনতা ফি আইউই শগল। শুদ্ধ আরবি ভাষায় হাল্লা দাইকা আমাল, হাল লা দাইকা আমাল, হাল্লা দাইকা আমাল। না, আমার কোনো কাজ নেই। আঞ্চলিক আরবি ভাষায় লা হাগ্গি মাফি শগল, লা হাগ্গি মাফি শগল, লা হাগ্গি মাফি শগল। শুদ্ধ আরবি ভাষায় লা লাইসা লাদাইলা আমাল, বা এটা বলতে পারি লা লাইসা লাদাইলা শগল। এখানে আমাল বা শগল দুটি শব্দটির অর্থই কাজ, অর্থাৎ কাজের আরবি শব্দ আমাল শুদ্ধভাবে, শগল আঞ্চলিকভাবে। লা লাইসা লাদাইয়া আমাল। ছবিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, আর নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে মধ্যে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।